আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি একটা আপডেট নিউজ আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের পরীক্ষা কবে হতে পারে, এটার সম্ভাব্য ডেট কিন্তু আমি জানতে পারছি বিভিন্ন সূত্র মতে। ওকে, তো সম্ভাব্য ডেটটা কখন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম government job related update information গুলো সবার আগে পেতে। ওকে, তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও প্রসঙ্গে চলে যাই। ওকে, তো বন্ধুরা, সমাজসেবা অধিদপ্তরের পরীক্ষাগুলো কিন্তু জুলাই মাসের এক তারিখ থেকে অনুষ্ঠিত হওয়ার কথা, যেটা আমি বিভিন্ন সূত্র মতে জানতে পারলাম। ওকে, জুলাই মাসের পহেলা তারিখে কিন্তু সমাজসেবা অধিদপ্তরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ওকে, তো যদি জুলাই মাসের এক তারিখ থেকে পরীক্ষা অনুষ্ঠিত হয় তাহলে কিন্তু আপনাদের হাতে আর বেশি সময় নাই। এটা হচ্ছে মে মাসের শেষ তারিখ আজকে, ধরেন মে মাসের তিরিশ তারিখ আজকে যখন আমি ভিডিও শুট করতেছি, তো মে মাস শেষ, জুন জুলাই, হাতে মাত্র এক থেকে দেড় মাস আপনাদের সময় রয়েছে। ওকে, তো এই এক থেকে দেড় মাসে যদি আপনি ভালোভাবে প্রস্তুতি নিতে পারেন তাহলে কিন্তু ইনশাআল্লাহ আপনি চাকরি নিশ্চিত করতে পারবেন সমাজসেবা অধিদপ্তরের। ওকে, সমাজসেবা অধিদপ্তরের চাকরিগুলো কিন্তু পাওয়া খুবই ইজি, মাত্র সত্তর মার্কের প্রশ্ন করা হয়, সত্তরের মধ্যে ষাট প্লাস পাইলে আপনারা ইনশাআল্লাহ চাকরিটা নিশ্চিত করতে পারবেন। ওকে, তো আমার এই চ্যানেলে সমাজসেবা অধিদপ্তর রিলেটেড অনেক ভিডিও আছে, আপনারা দেখলে উপকৃত হবেন বলে আমি মনে করি। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের আপডেট। তো সমাজসেবা অধিদপ্তরের পরীক্ষা কিন্তু জুলাই মাসের এক তারিখ থেকে অনুষ্ঠিত হতে পারে। ওকে, এটাই হচ্ছে সম্ভাব্য ডেট। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা এই চ্যানেলে আমি গভর্নমেন্ট জব রিলেটেড যে কোনো আপডেট আসার সাথে সাথে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। ওকে, এছাড়া আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে আপনারা আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন। আমার পেজের নাম হচ্ছে Aman Er Platform. আমার পেজের লিংক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।